নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। চতুর্থ ঘরের অধিপতি বিভিন্ন ঘরে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার নবমতম পর্ব। আর আজকে আমরা জাতক বা জাতিকা কি ধরনের প্রভাব অনুভব করে থাকে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
চতুর্থ ঘরের মূল তাৎপর্য হল মা ও মাতৃস্নেহ, গৃহশান্তি ও পারিবারিক সুখ, সম্পত্তি, জমি ও যানবাহন, মানসিক শান্তি, আবেগ ও প্রাথমিক শিক্ষা।
নবম ঘরের মূল তাৎপর্য হল ভাগ্য ও সৌভাগ্য, ধর্ম, আধ্যাত্মিকতা ও নীতি, উচ্চ শিক্ষা ও জ্ঞান অর্জন, পিতৃস্নেহ ও পরোপকার। এছাড়াও আলোচনা করব চতুর্থ ঘরের অধিপতি নবম ঘরে অবস্থান করলে দূর ভ্রমণ বা বিদেশ ভ্রমণও এই ঘর থেকে আমরা দেখে থাকি। এখন চতুর্থ অধিপতি নবম ঘরে থাকলে দেখুন, চতুর্থ ঘর হলো একটা কেন্দ্রস্থান আর নবম ঘর হলো মূল ত্রিকোণের একটি স্থান। তাই এই কম্বিনেশনটা খুবই ভালো একটা কম্বিনেশন। চতুর্থ অধিপতি নবম ঘরে থাকলে ব্যক্তি ধর্মপ্রাণ ও ভাগ্যবান হয়। মাতার আশীর্বাদে উচ্চ শিক্ষা ও আধ্যাত্মিক উন্নতি হয়। পারিবারিক ঐতিহ্য ধর্মীয় কাজে প্রতিফলিত হয়। বিদেশ ভ্রমণ বা উচ্চ শিক্ষার সুযোগ থাকে। শুভ প্রভাবগুলির মধ্যে ভাগ্য ও সৌভাগ্যের বৃদ্ধি, উচ্চশিক্ষায় উন্নতি ও সফলতা, ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে সাফল্য, পিতামাতার আশীর্বাদে সমৃদ্ধি। দেখুন, এখানে ফোর্থ হাউস বলতে আমরা মাকে বুঝি আর নাইন্থ হাউস পিতাকে বুঝি, তাই পিতা এবং মাতা দুজনেই জড়িত এর মধ্যে। এবার নাইন্থ হাউসে যদি কোনো অশুভ প্ল্যানেট বসে থাকে বা পাপগ্রহের দৃষ্টি থাকে, তাহলে যে অশুভ প্রভাবগুলি জাতক বা জাতিকার জীবনে পড়ে সেগুলি হলো ভাগ্যে বিলম্ব বা অস্থিরতা, পিতামাতার সঙ্গে মতভেদ, ধর্মীয় বা নীতিগত সমস্যায় জড়ানো, উচ্চশিক্ষায় বাধা বা বিদেশ যাত্রায় সমস্যা। রাশিভেদে ভিন্ন ফল। আমরা অগ্নিতত্ত্বের রাশিগুলি অর্থাৎ মেষ, সিংহ, ধনুর জন্য
ভাগ্যবান, ধর্মীয় কাজে নেতৃত্ব। পৃথ্বীতত্ত্বের রাশি বৃষ, কন্যা, মকরের জন্য উচ্চশিক্ষায় অগ্রগতি, পরিবারের শান্তি। বায়ুতত্ত্বের রাশিগুলি মিথুন, তুলা, কুম্ভের জন্য বিদেশ ভ্রমণ, জ্ঞান অর্জনে সাফল্য। কর্কট, বৃশ্চিক, মিনের জন্য আধ্যাত্মিক প্রবণতা, মাতার আশীর্বাদ। এবারে এই কম্বিনেশনের জন্য যেসব পেশাগুলি খুব এফেক্টিভ সেগুলি হলো শিক্ষকতা ও গবেষণা, ধর্মীয় গুরু বা আধ্যাত্মিক কাজ, আইন, দর্শন ও সমাজসেবা, বিদেশ ভ্রমণ বা আন্তর্জাতিক শিক্ষা। এবারে প্রতিকার বা উপদেশ হিসেবে মায়ের প্রতি সেবা ও কৃতজ্ঞতা প্রকাশ, গুরু বা পিতার আশীর্বাদ গ্রহণ, ধর্মীয় আচার বা পূজা করা, শিক্ষা ও জ্ঞান অর্জনে মনোযোগী থাকা। এছাড়াও আপনারা যদি নিজেদের প্রতিকার করতে চান তাহলে নিচের দেওয়া নাম্বারগুলিতে কল বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আমরা এখন অনলাইনে কনসালটেশন দিয়ে থাকি। তাই শেষ করার আগে চতুর্থ অধিপতি নবম ঘরে থাকলে ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষায় উন্নতি হয়। শুভ প্রভাবে সৌভাগ্য, জ্ঞান ও আধ্যাত্মিকতা বৃদ্ধি পায়। অশুভ প্রভাবে ভাগ্যে বিলম্ব, পারিবারিক মতভেদ ও শিক্ষায় বাধা আসতে। প্রতিকার মানলে জীবনে স্থায়িত্ব ও সৌভাগ্য বজায় থাকে। আপনাদের কারোর চতুর্থপতি কি নবমে অবস্থান করছে? আপনারা যদি আমাকে জানান যে কি ধরনের রেজাল্ট আপনারা জীবনে পেয়েছেন কমেন্ট বক্সের মাধ্যমে।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।